ইসলাম আলিফের মরদেহ বহনকারী ফ্রিজারটি সকাল এগারোটায় আনা হয় চট্টগ্রাম মহানগরীর জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে। তাকে শেষ বিদায় জানাতে সেখানে ঢল নামে অগণিত মানুষের, কানায় কানায় পূর্ণ হয়ে যায় মাঠ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতা এবং সব শ্রেণী পেশার মানুষ জানাজায় অংশ নেন। হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার দাবি করেন তারা।
যারা আমার ভাইকে হত্যা করেছে তাদেরকে যদি গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে পুরো বাংলাদেশে এই যে ছাত্র জনতা একসাথে সরকারের বিরুদ্ধে তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাবে।
এইভাবে হত্যা করেছে তাদের বিচার করতে হবে। ইসকনকে এই উগ্রবাদিতা ছড়ানোর জন্য নিষিদ্ধ করতে হবে এবং আমাদেরকে স্পষ্টভাবে বলতে হবে, আমাদেরকে স্পষ্টভাবে বলতে হবে এই দেশে ভারতীয় হিন্দুত্ববাদিতা রয়েছে।
সুপরিকল্পিতভাবে প্রায় পনেরো জনকে আহত করেছে, তাকে হত্যা করেছে। আমি এই হত্যা কাণ্ড তীব্র নিন্দা জানাচ্ছি।
এর আগে সাইফুলের মরদেহ নেওয়া হয় তার কর্মস্থল চট্টগ্রাম আদালত চত্বরে। সেখানে প্রথম জানাজায় তার সহকর্মী, বন্ধু, স্বজন, আইনজীবী সমিতির নেতাদের পাশাপাশি ভূমি উপদেষ্টা এবং প্রশাসনের কর্মকর্তারা অংশ নেন।
যারা দুষ্কৃতকারী, সে যেই হোক, যেখানকারই হোক, যে পরিচয়ই হোক, আইনের ঊর্ধ্বে কেউ না। আইনের আওতায় তাকে আসতে হবে, আনা হবে।
খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক ঘটনা ঘটে গেল। বেশ কয়েকদিন থেকেই আমরা কিন্তু সতর্ক করছিলাম, জানাচ্ছিলাম যে যখন এই বাংলাদেশের পতাকার উপরে গেরুয়া পতাকা, ভারতীয় ওই যে বিজেপির পতাকা যখন উত্তোলন করেছিল প্রভু চিন্ময় ইসকনের অন্যতম গুরু, তখনই কিন্তু আমরা বলেছিলাম গভীর ষড়যন্ত্র চলছে বা গভীর ষড়যন্ত্রের মুখে বাংলাদেশ। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেয়নি। এক প্রকার ছাগল ছেড়ে বৃক্ষরোপণের মতন অবস্থান করছে এই অন্তর্বর্তীকালীন সরকার। তারা মনে করছে যে শত্রুদের ক্ষমা করে দিলে তারা হয়তো বা ভালো হয়ে যাবে, কিন্তু এটা বাংলাদেশ, মনে রাখতে হবে, এদের রক্তে মিশে রয়েছে হাজারো প্রজাতির রক্ত। শঙ্কর এই প্রজাতির মুহূর্তের মধ্যে ক্ষণে ক্ষণে গিরগিটির মতন রং পাল্টায়। আর এই বাঙালিকে ক্ষমা করে দেওয়া তো পাপের সামিল ছাড়া অন্য কিছু নয়। বিভিন্ন বেশে, কখনো রিক্সাওয়ালা, কখনো আনসার, বিভিন্ন বেশে এবারে যে হিন্দুদের সঙ্গে যুক্ত দিয়ে, ইসকনদের সঙ্গে যুক্ত দিয়ে, এই যে আমরা দেখতে পাচ্ছি গতকাল গ্রেফতার হয়েছে আওয়ামী লীগের ছয়জন। তো এভাবেই তারা বিভিন্ন বেশে আসছে। আর বাংলাদেশে যে সকল হিন্দু ভাইরা আছে তাদেরকে বলির পাঠা বানানো হচ্ছে। বলির পাঠা রাজনৈতিক হাতিয়ার, এটা যত দ্রুত তারা বুঝবেন ততই তাদের জন্য ভালো।
তাদেরকে যে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে রাজনৈতিক দলগুলো, সেটা তাদেরকে বোঝে চলতে হবে, না হলে কিন্তু কঠিন বিপদ সামনে অপেক্ষা করছে। যাই হোক, এই ছিল এখনকার মতো আলাপ আলোচনা। দেখলেন যেহেতু আইনজীবী সাইফুল ইসলাম, লাখো মানুষের ঢল, এমন একজন মানুষ, ভালো মানুষ বাংলাদেশে।